আজকের ভিডিওটা কিন্তু একেবারে রান্না বান্না দিয়ে শুরু করলাম, একটু অন্যরকম লাগছে না? যাকগে, অন্যরকম লাগাটা কোনো বিষয় না। আজকের বিষয়টা হচ্ছে আমি কিন্তু আজ প্রচুর জিনিস নিজে হাতে রান্না করেছি। আর আজ হঠাৎ করে এত কিছু কেন রান্না করলাম চলো সেটাই তোমাদেরকে বলবো। আজ হচ্ছে গোপালের বার্থডে। এখন গোপালটাকে যারা যারা আমার মানে ডেলি ভ্লগ বা আমার রেগুলারলি ভ্লগ ফলো করো তারা কিন্তু জানো, প্রতি বছর না হলেও মানে দু তিন বছর হয়তো এরকম ওর বার্থডে নিয়ে আমি ভিডিও পোস্ট করেছি এর আগে। ওর বার্থডে ভিডিও এটা। এখন গোপালকে সেটা তোমাদের একটু পরেই বলছি, মানে ওকে একটু পরেই দেখাচ্ছি। তার আগে তোমরা দেখো আমি আজকে ওর জন্য কী কী রান্না করেছিলাম। এখন এখন ওকে মানে খেতে দেবো, তার জন্য একটু ডেকোরেশন করব, তো সেটার জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এইখানে দেখো প্রথমেই আমি একটা প্লেটে সুন্দর করে একটা বাটিতে করে ভাত নিয়ে মানে সাজিয়ে দেবো আমি ওকে বলেছি। আজকে কিন্তু মানে এই খাবার দাবারটা মানে যার বার্থডে তার দিদি হচ্ছে সব কিছু বাজারঘাট করেছিল, কিন্তু রান্নাটা আমি করেছি। ও তো অতটা রান্না বান্না করতে পারবে না, ছোটো ও, তো ওর জন্য রান্নাটা আমি করে দিয়েছি। এখন কী কী রান্না করেছি তোমাদের চলো দেখাই। তো এইদিকে দেখো ওকে খেতে দেবো বলে আমি এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, মানে সাথী আর আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এইদিকে দেখো প্রথমেই আমি তোমাদের দেখাই কী কী করেছিলাম। আজ প্রথমে করেছিলাম সাদা ভাত, এখানে পাঁপড় ভাজা, এখানে তোমার গাজর ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, একটা মাছ ভাজা, আর এখানে কিছু স্যালাড ছিল। আর এদিকে করেছিলাম একটা লেগ পিসের মানে কষানো করেছিলাম, মাথায় মাছের মাথা করেছিলাম, এখানে বড় একটা কাতলা মাছের পিস রান্না করেছিলাম। এইদিকে ছিল তোমার চিংড়ির মালাইকারি, চাটনি, পায়েস, ডাল। কিন্তু এর মধ্যে থেকে শুধুমাত্র আমি পায়েসটা রান্না করিনি, পায়েসটা একটা ঠাকুমা রান্না করেছিল, হয়তো ওইটা বললে ওইটাও আমি রান্না করে দিতাম, ব্যাস ওইটাই আমি শুধু রান্না করিনি। তারপর দেখো গোপালকে খেতে দিয়েছি। এই হচ্ছে আমাদের বার্থডে বয়। এখন কিন্তু ও কিন্তু খুবই কনফিউজ যে কোনটা রাখবো আর কোনটা খাবো। তো তারপর কিন্তু অনেক কিছু ভাবনা চিন্তার পর ও প্রথমেই মিষ্টি দিয়ে শুরু করলো। মিষ্টিটা মিষ্টিটাকে মানে একটুখানি খেয়ে আবার পায়েসটাকে খাচ্ছে, তারপর ও চাটনি খাচ্ছে। মানে যেটা আমরা সবার শেষ পাতে গিয়ে খাই, ও কিন্তু শুরুর পাতে শেষটাকে শুরু করেছে। যাকগে, ওর বার্থডে, ওর খাবার ও যেভাবে খাবে খাক। তো চলো ও খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার ভিডিওটা ভেবেছিলাম কি লাস্ট পর্যন্ত নেবো যে ও মাছের মাথাটা আদৌ খেতে পারে কিনা, কিন্তু ও সেই পর্যন্ত যাওয়ার আগেই নাকি ওর পেট ভরে গেছিলো। তো চলো ও ওইদিকে খেতে লাগুক, আমি এখন ওর কেকটা সাজিয়ে ফেলি। একটু পরেই হচ্ছে ও কেক কাটবে, তো তার জন্য ওর কেক টেক নিয়ে নিয়েছি। আর ওর নাম কিন্তু গোপাল না, ওর নাম হচ্ছে অয়ন, এই যে কেকে লেখাই আছে, কিন্তু আমরা ভালোবেসে ওকে গোপাল বলেই ডাকি। গোপাল, হরি, যে কোনো একটা এরকম কিছু নাম দিয়েই ডাকি। তো দেখো ও এখন বসে পড়েছে খাটের ওপর। আর এইদিকে টুকটাক মানে কেক কাটিংয়ের সময় সাথীর তোমার ফ্রেন্ডরা এসেছিলো, আর এদিকে আমিও একটু আছি, মানে সাথীকে সাথী ভিডিও করেছিল, মাঝে মধ্যে আমাকে একটু নিচ্ছিলো, আমি তো একটু দৌড়াদৌড়ি করে যাচ্ছিলাম বলে ভিডিও মানে আমি নিজে আর করতে পারছিলাম না, তো সাথী করেছিল। এই ফাঁকে দেখো সাথী নিজেকেও একটু দেখিয়ে দিল। যাক, এখন চলবে হচ্ছে একটু আশীর্বাদ পর্ব, কারণ হচ্ছে আমাদের এদিকে কিন্তু একটু রিচুয়ালস আছে, মানে কেক কাটিংয়ের আগে একটু ধান দুব্য মাথায় ছোঁয়াতে হয়, একটু আশীর্বাদ করে। তো প্রথমেই ওর জ্যাঠা, তারপর ওর ঠাকুমা, মানে দুটো ঠাকুমা সবাই মিলে টুকটাক তোমার আশীর্বাদ করে নিয়েছে ওকে। আর শেষে ওর মা মানে আমাদের বৌদিও ওকে একটু ধান দুব্য ছুঁয়ে দিল মাথায়। কিন্তু একটু পরে দেখো গোপাল কি এমন কাণ্ড করবে, মানে আমরা সবাই হেসে গড়িয়ে যাচ্ছিলাম। ঘটনাটা কি একটু পরেই তোমরা দেখতে পারবে, দাঁড়াও ওর কেক কাটিংটা হোক তারপর। এইদিকে দেখো কত বেলুনস তোমরা দেখতে পাচ্ছ, একটু পরে এর অবস্থা যা হবে। তো ফাইনালি চলে এসেছে কেক কাটিংয়ের সময়। এখন ও কেক কাটিং করছে, কিন্তু ওর মন রয়েছে বেলুনের দিকে, কারণ সবাই কিন্তু বেলুন ফাটিয়ে ফেলছে। দেখো কেক কাটিং বাদ দিয়ে বারবার কিন্তু বেলুনের দিকে তাকাচ্ছে যে ভাই আমার বার্থডেতে আমি একটা বেলুন ফাটাতে পারছি না, নিশ্চয়ই এরকমটা ভাবছে। তো দেখো অনেক কষ্ট মষ্টে কিন্তু একটুখানি মানে কেকটা কাটিং হয়েছে, ওর দিদিকে জাস্ট একটু খাইয়েছে, আর কাউকে খাওয়ানো টাওয়ানো বাদ দিয়ে ও চলে যাবে এখনই দৌড়ে ওর বেলুনের কাছে। মানে ওর মনটা রয়েছেই বেলুনের মধ্যে যে কখন আমি একটা ফাটাবো। ওই দেখো মানে ও এখন ওর কেক কাট কেক কাটিং করে কাউকে খাওয়ালো না, মানে শুধু ওর দিদিকে একটু খাইয়ে এখন চলে গেছে ওই বেলুন ফাটাতে। বৌদি বলছে হাই ভগবান এরা করে কি। যাক এদিকে একটু আনন্দ টানন্দ করে এখন চলে এসেছি, মানে খাওয়া দাওয়ার পর্ব, সবাইকে খেতে দিচ্ছিলাম। কিন্তু গাইস আমি কিন্তু এরপর আর ভিডিও বানাতে আমার একটু মনে নেই, যার জন্য এইটুকুই আমার ভিডিও।